প্রিয় বন্ধুরা, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। যখনই আমেরিকা সম্পর্কিত কোনো ঘটনা ঘটে তখনই আমার ডক্টর আঞ্জুমান ইসলামের কথা মনে হয়। মনে হয় যে ওনার সাথে বিষয়টা আলাপ করলে বোধহয় আমার দর্শকরাও সেটি পছন্দ করবেন। যাই হোক, আপনারা ইতিমধ্যেই ডক্টর আঞ্জুমান ইসলামকে নিশ্চয়ই চেনেন। মার্কিন প্রবাসী একজন প্রকৌশলী এবং একজন সরকারি নীতি নির্ধারক পর্যায়ের কর্মকর্তা। বেশ কিছুদিন তিনি পেশাগত কাজে ব্যস্ত ছিলেন বলে আমি তাকে পাইনি। যাই হোক, অনেকদিন পরে তিনি আবার আমাদের কাছে এসেছে। আজকে বেসিক্যালি আমি তার সাথে কথা বলবো এই যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে সম্প্রতি একের পর এক বোমা ফাটিয়ে যাচ্ছেন বাংলাদেশ নিয়ে, এবং তিনি বলেছেন যে ইউএসএআইডির মাধ্যমে $29 মিলিয়ন, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 350 কোটি টাকা, সেটি দেওয়া হয়েছিল রাজনৈতিক ল্যান্ডস্কেপ উন্নতি করার জন্য, এনহ্যান্সমেন্ট অফ পলিটিক্যাল ল্যান্ডস্কেপ। কিন্তু সেটি আসলে এখন যেটা আমরা দেখছি সেটি ব্যবহৃত হয়েছিল শেখ হাসিনা সরকারকে উৎখাত করবার জন্য। তো এ ব্যাপারে আমি ডক্টর আঞ্জুমান ইসলামের কাছে জানতে চাইলাম যে আঞ্জুমান ইসলাম, আপনি তো আমেরিকায় থাকছেন এবং এই বিষয়গুলোর উপরে নিশ্চয়ই নজর রাখছেন, তো আপনার কাছে আমরা একটা বিশ্লেষণী মতামত চাইছি।
আপনাকে আবারও অনেক অনেক ধন্যবাদ আমাকে আপনার অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য এবং দর্শকদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি। তো ডোনাল্ড ট্রাম্পের সেই যে বাক্যটা, সেটা নিয়ে তো বাংলাদেশে একেবারে তোলপাড় পড়ে গিয়েছিল। আসলে কি বুঝাতে চেয়েছিলেন উনি সেটা নিয়ে ডেইলি স্টার পত্রিকা একভাবে একটা বাংলা করেছিল সেটার, এবং সেই কারণে কিন্তু একটা বিশাল ব্যাখ্যা দিয়ে সেই খবরটা উইথড্র করতে হয়েছে তাদেরকে। আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং প্রেস সচিবও নানানভাবে ব্যাখ্যা করার চেষ্টা করছিলেন যে ট্রাম্প বোঝাতে চেয়েছেন বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনে আমেরিকার ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না, এটাই নাকি বলতে চেয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। কিন্তু এখানে একটা ব্যাপার সম্ভবত খেয়াল করেছেন কিনা আমি জানি না, সেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প আসলে কি বলেছিলেন। উনি বলেছিলেন যে there is no role of our deep state in Bangladesh. আবার বলি, there is no role of our deep state in Bangladesh. উনি কথাটা কিন্তু প্রেজেন্ট টেন্সে বলেছেন, ইজ বলে, এবং আওয়ার কথাটার উপরে জোর দিয়েছেন। তার মানে হচ্ছে যে এখনকার মানে উনার সময়কার আমেরিকার কোনো ভূমিকা নেই বাংলাদেশের ব্যাপারে, কিন্তু তার মানে এই না যে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের কোনো ভূমিকা ছিল না।
তো যাই হোক, তখন তো আর বেশি কিছু বলা যাচ্ছিল না, কারণ কে আর ডোনাল্ড ট্রাম্পকে গিয়ে জিজ্ঞাসা করবে যে আপনি আসলে কি বুঝাতে চেয়েছিলেন, আমাদেরকে একটু খোলাসা করে বলেন। তো যেটা ভাগ্যক্রমেই ডোনাল্ড ট্রাম্প নিজেই বলে দিলেন যে, নিজের মুখ থেকেই বললেন যে বাংলাদেশে 29 মিলিয়ন ডলার দেয়া হয়েছে বা গেছে পলিটিক্যাল ল্যান্ডস্কেপকে শক্তিশালী করতে। তো আমরা তো এইসব কথার মানে বুঝি, এসব গালভরা বুলি যেটা দিয়ে আসলে বোঝানো হয় কি আর মানে ওনারা আসলে কি বোঝাতে চেয়েছিলেন, এটা এখন দিবালোকের মতোই স্পষ্ট যে এই 29 মিলিয়ন ডলার যে USAID থেকে এসছে সেটা পলিটিক্যাল ল্যান্ডস্কেপকে শক্তিশালী করতে আসেনি, পলিটিক্যাল ল্যান্ডস্কেপের পরিবর্তন করতে এসেছিল। যেই ষড়যন্ত্রের কথাটা কিন্তু শেখ হাসিনা আমাদেরকে বারবার বলেছিলেন, প্রধানমন্ত্রী বারবার বলেছিলেন, আমাদেরকে সাবধানও করেছিলেন। তো যাই হোক, এরপর আবার ডোনাল্ড ট্রাম্প আরেকটা বিশাল অঙ্কের কথা বললেন যে 21 মিলিয়ন ডলার নাকি ভারতে খরচ হয়েছে ভারতের ভোটার টার্ন আউট বাড়ানোর জন্য। তো সে ব্যাপারে আরেক দফা ঝড় উঠলো। ভারত বলছে যে না, ভারতে না, সেই 21 মিলিয়ন ডলারও নাকি এসেছে বাংলাদেশে শেখ হাসিনা সরকারকে সরাতে। তো এখানে আবার একটু যোগের ব্যাপার আছে, যোগ মানে একটু মানে মিলানোর ব্যাপার আছে। ওই যে 29 মিলিয়ন এবং এই যে ভারত যেটাকে দাবি করছে যে এটা বাংলাদেশেই এসেছিল 21 মিলিয়ন ডলার, এ দুটো মিলালে 50 মিলিয়ন ডলার হয়, যেটা কিনা আবার মিলে যায় একজন মহিলা সমন্বয়কের কথায়। এই মহিলা সমন্বয়ক 5ই আগস্টের পরপরই উমামা সম্ভবত ওনার নাম, উনি বলছিলেন যে শুনেছি 500 কোটি টাকা নাকি এসছে বাংলাদেশে, তাহলে আমার 5 লাখ টাকা কোথায় গেল? তো এই দুটো ব্যাপার কিন্তু মিলে যায়। তার মানে আসলে বিশাল টাকার খেলা চলেছে বাংলাদেশে এই শেখ হাসিনা সরকারকে উৎখাত করার জন্য। তো যাই হোক, সেটা তো একটা গেল। তো এই সব ঝড়ের মধ্যে একেবারে সুনামির মতো আরেকটা ঝাঁকি দিয়ে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। উনি বলেছেন, একেবারে নির্দিষ্ট করেই বলে দিয়েছেন যে মাত্র দুজন সম্বলিত একটা সংস্থা পেয়েছে সেই 29 মিলিয়ন ডলার। আগে এই সংস্থাটি 10,000 20,000-এর চেক পেত, কিন্তু এখন একেবারে একটা 29 মিলিয়ন ডলারের চেক আমেরিকা থেকে পেয়ে ভীষণই ধনী হয়ে গেছে তারা। তো সোশ্যাল মিডিয়াতে তো সেই সুনামি মানে একেবারে কাঁপিয়ে দিয়েছে সোশ্যাল মিডিয়াকে। নানানভাবে খোঁজা হচ্ছে যে কোন সেই সংস্থা যারা সেই 29 মিলিয়ন ডলারের চেকটা পেল। মানে তীর যাচ্ছে এনজিওগ্রাম, সরকারের এনজিওর সাথে সম্পৃক্ত উপদেষ্টাদের দিকেও দু তিনজনের নাম তো সরাসরি আসছে। আবার অন্যদিকে ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল, তারা ওই যে বলে না যে ঠাকুর ঘরে কে রে আমি কলা খাই না, ঠিক সেভাবে ওনারা আবার বলে দিলেন ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল যে বিভিন্ন সময়ে আমেরিকা সরকারের কাছ থেকে 29-30 মিলিয়ন ডলার করে পেলেও ডোনাল্ড ট্রাম্প যে সংস্থাটির কথা বলছেন সেই সংস্থাটি ওনারা না। তো যাই হোক, এইসবের ভিতরে সোশ্যাল মিডিয়া তো আর থেমে নেই, তারা চেষ্টা চালিয়েই যাচ্ছে খোঁজার জন্য যে কি কারা হতে পারে এই দুই পার্সন সম্বলিত সেই সংস্থা। তো এখন পর্যন্ত যেটা বুঝলাম কিছুক্ষণ আগের কথা, যে দেখা যাচ্ছে যে ঢাকা ইউনিভার্সিটির এক মহিলা শিক্ষক, উনি সম্ভবত মানে উনার দিকেই সন্দেহের তীরটা যাচ্ছে মূলত, যে উনি সেই সংস্থার একজন এবং অন্য আরেকজন হচ্ছেন USAID-র একজন কর্মকর্তা, যিনি কিনা আবার আমেরিকান, বাংলাদেশের যে আমেরিকান এম্বাসি সেখানকার সাবেক কর্মকর্তা ছিলেন। তো এই দুজনের দিকেই সোশ্যাল মিডিয়া এখন তীরটা ছুটছে আর কি। তো দেখা যাক কোথাকার পানি কোথায় গিয়ে গড়ায়। তবে একটা কথা না বলে পারছি না, যদিও শেখ হাসিনা সহ আরও বেশ কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব বাংলাদেশের রাজনীতিতে ডিপ স্টেট আর মার্কিন ডলারের খেলার কথা বলে এসেছেন অনেকদিন ধরেই, কিন্তু ডোনাল্ড ট্রাম্প যদি না আসতেন বা ইলেকশনটায় না জিততেন তাহলে এত ডিটেইল কিন্তু আমরা কখনোই জানতে পারতাম না। আর জানলেও জনগণকে বিশ্বাস করানো কি সম্ভব হতো? আমরা বললে কি জনগণ বিশ্বাস করতো? বা শেখ হাসিনা নিজে বললেও তো জনগণ বিশ্বাস করছিল না যে এখানে ডিপ স্টেটের একটা বড় অঙ্কের টাকার খেলা চলেছে। ওই যে বলে না যে কুমারের টুকুর টাকুর আর কামারের একেবারে এক বাড়ি, তাতেই সব ঠিক। তো সেরকম ডোনাল্ড ট্রাম্প একেবারে এই এক দুই বাক্যের ভিতরেই সবকিছু সবার সন্দেহ দূর করে দিয়েছেন এই দু একটা বাক্য বলে, এবং বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনে যে ডিপ স্টেটের ইনভলভমেন্ট ছিল সেটা একেবারেই উনি পরিষ্কার করে দিয়েছেন। তো এই আর কি, ধন্যবাদ।
ধন্যবাদ আঞ্জুমান ইসলাম। আমরা আরো লক্ষ্য করলাম যে খুব রিসেন্টলি ডক্টর ইউনূস একদম তৎপর হয়ে গেছে যে ইলন মাস্কের যে স্যাটেলাইট বেসড ইন্টারনেট কানেকশন, যে স্টারলিংক, সেটা বাংলাদেশে আনার জন্য তিনি খুব উদ্গ্রীব হয়ে গেছে। তিনি দুবাই থেকে ফোন করলেন ইলন মাস্ককে এবং সেটা আবার বাংলাদেশে তার চেলারা ছড়ায় দিল যে একদম মহাভারত উদ্ধার হয়ে গেছে যে তিনি ফোন করেছেন। যাই হোক, আমরাও পুলকিত বোধ করলাম। তো এই যে স্টারলিংকটা বাংলাদেশে আনলে, মানে আপনার কি ধারণা যে এর মধ্য দিয়ে ডক্টর ইউনূস ইলন মাস্কের সাথে একটা ব্যবসায়িক সম্পর্ক স্থাপন করবে এবং এর মধ্য দিয়ে সে ডোনাল্ড ট্রাম্পের একটা রাজনৈতিক আনুকূল্য পাবে?
স্টারলিংক নিয়ে ডক্টর ইউনূস যে খেলাটা খেলছেন এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। 2020 সালে যখন ইলন মাস্ক স্যাটেলাইট ভিত্তিক এই ইন্টারনেট ব্যবস্থাটা বাজারে আনলেন তখন সেটা বেশ আলোড়ন তৈরি করেছিল, কিন্তু অতিরিক্ত খরচ আর নিরাপত্তার কিছু ঝুঁকি থাকায় এই লো আর্থ অরবিটাল বা LEO internet থেকে প্রফিট তুলতে বেশ বেগ পেতে হয়েছে ইলন মাস্ককে। মানে উনি 7,000-এর মতো স্যাটেলাইট পাঠিয়েও মাত্র 5 মিলিয়ন কাস্টমার জোগাড় করতে পেরেছেন এই কয়েক বছরে। তো যাই হোক, 2023 সালেও ইলন মাস্ক কিন্তু শেখ হাসিনা সরকারের সাথে দর কষাকষি করছিলেন বাংলাদেশকে স্টারলিংককে যুক্ত করার জন্য। তো যে কারণেই হোক শেখ হাসিনা সরকার তখন রাজি হয়নি বা শেখ হাসিনা সরকারকে ইলন মাস্ক রাজি করাতে পারেননি। তো এর মধ্যে তো কম্পিটিশন আরো বেড়েছে, অন্যতম কম্পিটিটর হিসাবে চায়না আবির্ভূত হয়েছে।
তাদের স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট কোম্পানির নাম হচ্ছে স্পেস সেল, এখন যেটা আর কি ফোর ফ্রন্টে আছে। তো সেটার সাথে আবার মালয়েশিয়ার যে মিয়াস্যাট প্রোভাইডার, ইন্টারনেট প্রোভাইডার, তারাও যুক্ত হয়ে গেছে। স্পেস সেলের সাথে নাকি ব্রাজিলও একটা চুক্তিতে আসতে চাচ্ছে। তো এইসবের পরিপ্রেক্ষিতে ইলন মাস্ক খুবই অ্যাগ্রেসিভ হয়ে গেছেন। উনি ঘোষণা দিয়ে দিয়েছেন যে স্পেস এক্স তাদের মেগা কনস্টেলেশন বাড়িয়ে 42,000 স্যাটেলাইটে নিয়ে যাবে। আবার চায়নাও পিছিয়ে নেই, তারাও প্রায় 38,000 স্যাটেলাইট পাঠানোর প্ল্যান করে ফেলছে। তো খুবই হাইটেক সব ব্যাপার স্যাপার চলছে আর কি। তো এর ভিতরে ডক্টর ইউনুস নাকটা ঢোকাচ্ছেন কিভাবে, আসি সেই প্রসঙ্গে। তো এখানে ব্যাপার আসলে দুটো, একটা তো বাণিজ্যিক আর একটা রাজনৈতিক। তো প্রথমে আসি ডক্টর ইউনুসের বাণিজ্যিক যে প্ল্যানটা সেটা নিয়ে। তো গ্রামীণ ফোনের অন্যতম প্রতিদ্বন্দ্বী বাংলাদেশে হচ্ছে বাংলালিংক। তো বাংলালিংকের যে মূল প্রতিষ্ঠান ভিওন, সেটার মাধ্যমে কিন্তু বাংলালিংক স্টারলিংকের সাথে কানেক্ট হতে চাইছে। তো সেটা যদি হয়ে যায় তাহলে গ্রামীণ ফোন কিন্তু ভীষণ বিপদে পড়তে যাচ্ছে, কারণ হচ্ছে গ্রামীণকেও তাহলে স্যাটেলাইট ইন্টারনেট আনতে হবে গ্রাহক সেবা ঠিক রাখতে। আর বিপদ আরো বেড়েছে কারণ গ্রামীণ ফোনের যে 64% অংশীদার নরওয়ে টেলিকম বা টেলিনর, তারা আবার স্টারলিংকে যুক্ত হতে চায় না। টেলিনর চায় ইউরোপ ভিত্তিক যে স্যাটেলাইট ইন্টারনেটটা, মানে ওটা এখনো বাজারে আসে নাই, বাজারে আনার কাজ চলছে, সেই আইরিসের সাথে যুক্ত হতে। 2027 সালের আগে আইরিসের বাজারে আসার খুব একটা সম্ভাবনা নেই। তো বলাই বাহুল্য এসব দিক থেকে গ্রামীণ টেলিকম বেশ চাপে আছে। না পারছে স্টারলিংকে যুক্ত হয়ে নিজেদের ইন্টারনেট সেবার হরাইজন বাড়াতে, আবার না পারছে ইলন মাস্ককে উপেক্ষা করে চায়নার স্যাটেলাইট ইন্টারনেটে যুক্ত হতে। আর এইসব টানাপোড়েনের ভিতরে ডক্টর ইউনুস যেটা করছেন, উনি এটাকে একটা রাজনৈতিক স্পিন দিয়ে অন্যদিকে নেওয়ারও চেষ্টা করছেন। আমার ভুল হতে পারে, কিন্তু আমার অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে যে ডক্টর ইউনুস ত্রিমুখী, মানে ভারত, চায়না আর আমেরিকাকে নিয়ে একটা বাঘ বকরি টাইপের খেলা খেলতে চলেছেন। উনি ইলন মাস্ককে যে ভিডিও কলটা করেছিলেন সেই স্টারলিংকে যুক্ত করার প্রস্তাবনা নিয়ে, সেটা ছিল আসলে ডোনাল্ড ট্রাম্প যে ডিপ স্টেট আর ইউএসএআইডির বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্রের গোমর ফাঁস করে দেবেন এরকম একটা পরিস্থিতি, তখন সেই সুনামি থেকে বাঁচার বা রক্ষা পাবার একটা ঢাল হিসাবে উনি ব্যবহার করতে চেয়েছিলেন এই স্টারলিংকে যুক্ত হওয়ার প্রস্তাবটা দিয়ে। তো এতে আবার চায়নাকেও একটা বার্তা দেওয়া হয়ে যাচ্ছিল যে দেখো, আমাকে যদি লোন টোন না দাও বা আমার দেশে যদি বিনিয়োগ না করো, তাহলে আমার দেশের এই যে এত মানুষের ইন্টারনেটের বাজার, সেটা কিন্তু হারাবে তোমরা স্টারলিংকের কাছে। আবার ইলন মাস্কের সাথে ব্যবসার সম্ভাবনা দেখিয়ে ভারতকেও দুইভাবে কোণঠাসা করার প্ল্যান করছিলেন তিনি। বাংলাদেশ যদি স্টারলিংকে যুক্ত হয় তাহলে সেটা ভারতের সেভেন সিস্টার্সের জন্য একটা নিরাপত্তা ঝুঁকির ব্যাপার হয়ে যাবে। বিশেষ করে মণিপুর সহ স্পর্শকাতর যে জায়গাগুলো, সেখানে জঙ্গি কার্যক্রম চালায় যে জঙ্গি ধরনের মানুষজন, তারা স্টারলিংকের মাধ্যমে যোগাযোগ করতে পারবে একে অপরের সাথে, ভারত সরকারের যে ইন্টারনেট সার্ভিস সেটাকে এড়িয়ে। এমনকি বঙ্গোপসাগর আর ভারত মহাসাগরের কিছু অংশেও যেখানে জাহাজ চলাচল করে সেখানেও কিন্তু স্যাটেলাইট ইন্টারনেট পৌঁছে যাবে। তো তাতে করে সেভেন সিস্টার্সের উপরে ভারতের কর্তৃত্ব অনেকটাই সংকুচিত হয়ে আসবে। তো এর বাইরেও গিয়েও মানে অন্যদিকে আবার যেটা যে মোদি ট্রাম্পের যে একটা ব্রোম্যান্স বা যে ফ্রেন্ডশিপ সর্বজন বিদিত, সেখানেও একটা একটুখানি কর্তৃত্ববাদ দেখায় দেওয়া যে ট্রাম্প আর মোদির যতই ব্রোম্যান্স থাকুক না কেন, ট্রাম্পের যে পরম আস্থাভাজন হিসেবে পরিচিত এখনকার দিনে সেই ইলন মাস্ক কিন্তু ডক্টর ইউনূসের সাথে ব্যবসায়িক পার্টনারশিপে জড়ানো। তো মানে এই যে স্টারলিংককে নিয়ে উনি এই রাজনৈতিক লেভারেজটাও খেলতে চেয়েছেন আর কি। তো দেখা যাক ডক্টর ইউনূস কতটা পারেন এই স্টারলিংককে উনি আসলেও কি কোনো লেভারেজ হিসেবে ইউজ করতে পারেন কিনা এই রাজনৈতিক দেন দরবারের ভিতরে, সেটাই। ধন্যবাদ।
ধন্যবাদ আঞ্জুমান ইসলাম আপনার জ্ঞান গর্ভ আলোচনার জন্য। এবং আমি খুবই ব্যথিত হলাম যে এই যে স্টারলিংক নিয়ে ডক্টর ইউনূসের এত দৌড়ঝাঁপ, তিনি এটা করছেন কিন্তু গ্রামীণ ফোনের সাথে স্টারলিংকের একটা ব্যবসায়িক টাই আপ করে দেওয়ার জন্য। এখানে কিন্তু বাংলাদেশ সরকারের জন্য তিনি তেমন কিছু করছেন না। তিনি যে বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন একজন প্রধান উপদেষ্টা, সেটা কিন্তু তার আচরণে মনে হয় না। তার চেয়ে অনেক বেশি তিনি এখনো ওই গ্রামীণ নিয়েই পড়ে আছেন। যাই হোক, ডক্টর আঞ্জুমানের আলোচনা থেকেও দেখলাম, আমরা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেখছি যে বাংলাদেশকে নিয়ে এই মার্কিন ডিপ স্টেট, বিশেষ করে বাইডেন প্রশাসনের সময় সেই ডিপ স্টেট, USAID, CIA একটা ভয়ঙ্কর খেলা খেলেছিল এবং সেই খেলাটা, সেই গোপন খেলাটার এখন আমরা ক্রমশ উন্মোচন দেখছি। এবং প্রিয় দর্শক, আমি চেষ্টা করছি যে এই যে ইউএসএআইডির 29 মিলিয়ন ডলার এলো এবং শোনা যাচ্ছে যে ভারতে যে 21 মিলিয়ন দিয়েছিল সেটাও মূলত বাংলাদেশের পারপাসে ভারতে এবং বাংলাদেশে ইউজ হয়েছে, সব মিলিয়ে 50 মিলিয়ন ডলার। তো এই 50 মিলিয়ন ডলারের বাংলাদেশে কারা কারা পেয়েছে সেটা খোঁজার চেষ্টা করছি এবং দেখি বেশ কিছু নাম নিয়ে হয়তো পরবর্তী কোনো একটা এপিসোডে চলে আসবো। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।